আমি হচ্ছে তারেক জিয়ার একটু ভালোবাসি, সে হচ্ছে ভালো ছেলে। আমি হাতে নাম শুনি, আমার দেখার খুব ইচ্ছা, আমার দেখার খুব ইচ্ছা, তাই আমি দেখার জন্য বসে আছি।
একটু নিচ করেন তো ভাইয়া।
জীবন ফুরিয়ে যাওয়ার আগে অন্তত একটি বার তারেক রহমানকে দেখার আশা নিয়ে এই নারী অবস্থান নেন কুষ্টিয়া কোর্ট রেলওয়ে স্টেশনে।
এই 9টার দিকে আসে, 10টার
ব্যানার টাঙিয়ে, মাদুর বিছিয়ে ইচ্ছা পূরণের আশায় স্টেশনে বসেন ৬০ বছরের বেশি বয়সী তারেক রহমানের এই ভক্ত।
আমি তো নামাজও পড়তে যাইতে পারলাম না এই বসে থাকার জন্য। আমার ভালো লাগিছে, আমি ওই লক্ষ্মীপুর আমি তো নামাজও পড়তে যাইতে পারলাম না এই বসে থাকার জন্য।
কোনো চাওয়া নেই, নেই কোনো দাবি দাওয়া, শুধু একবার চোখের দেখা দেখে মরতে পারলে তার ভালো লাগবে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এই জায়গায় আমি তার দেখা পাবো ভিডিও কলে, আর দুটো কথা বলতে পারলে আমার এই শান্তি। মরে তো কবে যাবোই, নাম শুনে
সাহারা খাতুন নামে বৃদ্ধার বাড়ি কুষ্টিয়া সদর উপজেলার মধুপুর গ্রামে। বাকিটা শুনুন তার মুখে।
কিছু বলবো না, তার খালি দেখাটা করবো আর দুটো কথা কবো যে বাবা তুমি ভালো আছো। এই আমি কিছু চাবো না, কিছু চাবো না, আমি গরিব মানুষ, আমি কিছু চাবো না,
একটু নিচ করেন ভাইয়া। একটু তাকাই কথা বলেন আন্টি। এই যে এনার দিকে তাকাই কথা বলেন, এনার দিকে।
আমি কিছু চাবো না, আমি গরিব মানুষ। তার যদি ইচ্ছা হয় আমার দিতে পারবে, না পারলে না দিবে, আমি তার কাছে কিছু চাবো না। আচ্ছা একটু দেখার তৌফিক দেবেন, আমি দেখা করে আমি এই জায়গায় বসেই থাকবো, সে কয়দিন না দেখতে পারবে সে কয়দিন বসে থাকবো, আমি একাই থাকবো।
না দেন। কয়?
সাথে যে আমার যে বিচারও আছে, সাথে বিচারও আছে, সে দরকার হলে বাড়ি চলে যাবে নে, আমি থাকবো। আর বয়স ভোটার আইডেন্টি কার্ডে কম, আমার বয়স প্রায় 70 খাইয়ে আছে। এখানে কত লোক থাকে, থাকবো, ছেলে মেয়ে কি বলবে। আর কত মানে আমার তারিখ জিয়ার সাথে দেখা করার শখ আছে, তাই আমি বসে আছি, তাই আমি বসে আছি।
কুষ্টিয়া জেলা বিএনপির সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকার জানান, বাস্তবতা বোঝানোর পর Saharun Khatun নামে ওই বৃদ্ধা বাড়ি চলে গেছেন। সময় মতো নেতার সঙ্গে তার কথা বলিয়ে দেওয়ার চেষ্টা করব।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।